আবাস বাড়ি প্রাপকদের জন্য নতুন চাঞ্চল্যকর খবর। প্রিয় দর্শক বন্ধুরা, আজ ইতিমধ্যেই নবান্নের তরফে আবাস যোজনা প্রকল্প নিয়ে একটি খুবই কড়া গুরুত্বপূর্ণ খবর জানানো হয়েছে, সঙ্গে খুবই একটি দুর্দান্তমূলক খুশির খবরও জানানো হয়েছে। সরাসরি অন স্ক্রিন, কাজ শুরু না করলে মিথ্যে তথ্য দিলে ফিরিয়ে নেওয়া হবে টাকা। সঙ্গে খুবই খুশির খবর, দারুণ খুশির খবর, আরও পাঁচশো পঁচাত্তরটি পরিবার পাবে বাংলার বাড়ি। এই পাঁচশো পঁচাত্তরটি পরিবার কারা আর আপনি কি এর মধ্যে টাকা পাবেন? অর্থাৎ এই যে পাঁচশো পঁচাত্তরটি পরিবার নতুন করে বাড়ি বানানোর টাকা পাচ্ছেন, এর মধ্যে আপনি টাকা পাবেন কি না? পিডাব্লিউএল লিস্টের উপভোক্তাদের টাকা কবে দেওয়া হচ্ছে? যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে? এখানেই শেষ নয় বন্ধুরা, ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্পের বাড়ি বানানোর টাকা যারা ব্যাংকে পেয়েছেন এদের মধ্যে অনেকের ব্যাংক থেকে টাকা ফেরত নেওয়া হচ্ছে। কি কারণে টাকা ফেরত নেওয়া হচ্ছে সেটাও কিন্তু জানতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি বাংলার বাড়ি প্রকল্পের টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন এ বিষয়ে আপনারা ডেডিকেটেড আপডেট আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। কেননা আমরা কিন্তু সমস্ত কিছু তথ্য এই এক ভিডিওতে ইনক্লুড করে রেখেছি। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা যদি পান সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন একেবারে বিস্তারিত। আপনাকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। সরাসরি অন স্ক্রিন, প্রিয় দর্শক বন্ধুরা, পূর্ব বর্ধমানে নতুন করে আরও পাঁচশো পঁচাত্তরটি পরিবার বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন। বুঝতেই পারছেন, নতুন করে কিন্তু আরও পাঁচশো পঁচাত্তরটি পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে। মাটির ভাঙা বাড়িতে তারা ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছিলেন। জেলা প্রশাসন সমীক্ষা করে তাদের নাম নথিভুক্ত করেছে। প্রত্যন্ত গ্রামেও বাংলার বাড়ি প্রকল্পের কাজ কতটা এগিয়েছে তা জানতে নবান্ন থেকে নজরদারি চালাবেন আধিকারিকেরা। বন্ধুরা, বুঝতেই পারছেন, ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় প্রত্যন্ত গ্রামে যে সকল উপভোক্তা বাড়ি বানানোর টাকা পেয়েছেন তারা কাজ কতখানি এগিয়েছে তা দেখতে নবান্নের তরফে নতুন করে কিন্তু আধিকারিকদের ভিজিট করানো হচ্ছে। প্রকল্পের টাকায় কেউ বাড়ি না করলেও তা চিহ্নিত করা যাবে। এস আর এইচ অ্যাপসে বাড়ির ছবি সরকারি কর্মীরা আপলোড করবেন, তারা নিজেরা গ্রামে ঘুরে ছবি করবেন। বুঝতেই পারছেন, আবারও কিন্তু আধিকারিকেরা ভিজিট করছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই অ্যাপসে উপভোক্তাদের নাম, ঠিকানা সহ তার সম্পর্কে বিস্তারিত তথ্য উল্লেখ করা থাকবে। বন্ধুরা, প্রতিটি দফায় টাকা দেওয়ার আগে বাড়ির ছবি আপলোড করা হবে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে একবার আপলোড করা হবে বাড়ির পরিস্থিতি, এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে কতখানা কাজ এগিয়েছে তা কিন্তু আপলোড করা হবে বাড়ির ছবি। এরপর কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। মাঝপথে বাড়ি তৈরির কাজ কেউ বন্ধ করে দিলে টাকা পাবেন না। অর্থাৎ ধরুন আপনি প্রথম কিস্তির টাকা পেলেন, এরপর প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কিছুটা কাজ এগোলেন, এরপর আপনারা কাজটা বন্ধ করে দিলেন, তাহলে কিন্তু আপনারা টাকাটা পাবেন না, দ্বিতীয় কিস্তির টাকাটা। কাজেই আপনাকে কাজ কিন্তু সম্পূর্ণটাই করতে হবে। পূর্ব বর্ধমানের জেলাশাসক বলেন, প্রতিটি ব্লকে বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, তালিকায় থাকা সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে রাজ্য সরকার প্রথম দফার টাকা পাঠিয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তার ব্যাংকে কিন্তু টাকা ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে। একাধিকবার সমীক্ষা করার পর টাকা পাঠানো হয়। যাদের পাকা বাড়ি নেই তাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়। অনেক জেলাতে টাকা দেওয়ার পরেও অ্যাকাউন্ট থেকে তা ফিরিয়ে নেওয়া হয়েছে। এর যে মূল কারণ তা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, এখানে বলা হয়েছে, এক আধিকারিক বলেন, ওই উপভোক্তারা মিথ্যে তথ্য দিয়েছিলেন। সমীক্ষক দল গ্রামে যাওয়ার সময় তারা মাটির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। কেউ কেউ গোয়াল ঘরে সংসার পেতেছিলেন, আর তা দেখে সমীক্ষক দলেরা রীতিমতো সেই সকল উপভোক্তাদের নাম তালিকায় রেখে দেন। পরে দেখা যায় ওই উপভোক্তাদের পাকা বাড়ি রয়েছে। টাকা পাওয়ার জন্য তারা মাটির বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তথ্য যাচাই করার পর তাদের অ্যাকাউন্ট থেকে টাকা ফিরিয়ে নেওয়া হয়েছে। আর এক আধিকারিক বলেন, তিনবার তালিকা যাচাই করার পর তা চূড়ান্ত করা হয়েছে। টাকা পাওয়ার পর যারা কাজ শুরু করছেন না তাদের কাছ থেকে তা ফিরিয়ে নেওয়া হবে। বুঝতেই পারছেন, ইতিমধ্যে যারা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এসেছেন বা টাকা পেয়েছেন তারা অবশ্যই, যারা টাকা পেয়েছেন তারা বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিবেন। কেননা বাড়ি নির্মাণের কাজ যদি শুরু না করেন সেক্ষেত্রে আপনাদের টাকা কিন্তু ফেরত নেওয়া হবে। উপভোক্তাদের একাংশের অবশ্য অভিযোগ, সামগ্রিকের দাম অনেকটা বেড়ে গিয়েছে, বালির দামও ঊর্ধ্বমুখী। এক লক্ষ কুড়ি হাজার টাকায় বাড়ি তৈরি করতে বেগ পেতে হচ্ছে। যদিও আধিকারিকদের দাবি, সরকার হিসেব করে টাকা বরাদ্দ করেছে, ওই টাকায় ছোট একতলা বাড়ি হয়ে যাবে। প্রয়োজনে উপভোক্তাদের কিছু টাকা বিনিয়োগ করতে হবে। কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করলে এই সমস্যা হতো না। দিল্লির সরকার টাকা দিলে রাজ্য সরকারের পরিমাণ বাড়তে পারত। তবে রাজ্যের সরকারের দেওয়া ওই টাকা অন্য কোনো খাতে ব্যয় করা যাবে না। উপভোক্তারা ইতিমধ্যেই সামগ্রী নিজেরাই কিনতে পারবে, কোনো সিন্ডিকেট তাদের উপর জুলুম করতে পারবেন না। সেটা হলে উপভোক্তারা জেলা প্রশাসনকে অভিযোগ করবেন, তৎক্ষণাৎ পদক্ষেপ করা হবে। প্রথম দফায় টাকা পাওয়ার পর বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে। অ্যাপসের মাধ্যমে সবটাই নবান্নের নজরদারির মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আপডেটে স্পষ্ট দেখতে পারলেন ইতিমধ্যে যে নবান্নের তরফে দুখানা আপডেট জানানো হয়েছে। তার মধ্যে প্রথম আপডেটে বলা রয়েছে, ইতিমধ্যে যারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়েছেন তারা যাতে করে তড়িঘড়ি ব্যবস্থা করে বাড়ি নির্মাণের কাজ শুরু করে দেন, অন্য খাতে যাতে করে এই টাকা কোনোভাবেই ব্যয় না করেন। এর পাশাপাশি জানানো হয়েছে, যারা অনিয়মভাবে মিথ্যে বলে আবাস প্রকল্পের তালিকায় নাম তুলেছেন, বাড়ি বানানোর টাকা ব্যাংকে পেয়েছেন, তাদের টাকা ফেরত নেওয়া হচ্ছে। দ্বিতীয় যে খুশির খবরটা, নতুন করে পাঁচশো পঁচাত্তরটি পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এই টাকা কিন্তু পূর্ব বর্ধমানে নতুন করে আরও পাঁচশো পঁচাত্তরটি পরিবারকে দেওয়া হচ্ছে। তো এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের টাকা না দিয়ে নতুন করে আরও কেন টাকা দেওয়া হচ্ছে, উপভোক্তাদের তালিকায় কেন নাম তোলা হচ্ছে? এ প্রসঙ্গে আমরা কিন্তু অলরেডি একটি ভিডিও দিয়ে রেখেছি, দুদিন আগে আমরা একটা ভিডিও দিয়ে রেখেছি। সেখানে আপনাদের স্পষ্ট জানিয়েছিলাম যে বাংলার বাড়ি প্রকল্পে মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে। এই বারো লক্ষের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা রয়েছে যাদের কিছু ত্রুটি থাকার কারণে ব্যাংকে কোনোভাবেই টাকা দেওয়া হচ্ছে না, যার কারণে প্রায় সাড়ে তিন হাজারের মতো উপভোক্তাকে নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। এর মধ্যে পিডাব্লিউএল লিস্ট থেকে কিছু উপভোক্তাকে নেওয়া হচ্ছে, নতুন করে কিছু উপভোক্তাকে ইনক্লুড করা হচ্ছে। এভাবে কিন্তু প্রায় উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়া হচ্ছে। এখানে জানানো হয়েছে যে সকল উপভোক্তাদের সত্যিকারে বাড়ির প্রয়োজন তাদেরকে ইতিমধ্যে প্রথমে টাকা দেওয়া হচ্ছে। এর পাশাপাশি যাদের অপেক্ষারত মান তালিকায় নাম রয়েছে, অর্থাৎ পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে, তাদের কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে এই চলতি বছরে। কাজেই যারা টাকা পাননি তারা অপেক্ষা করবেন। এ প্রসঙ্গে নতুন কোনো আরও আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে যে আপডেট পেয়েছি সেটাই আপনাদের জানিয়ে দিলাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।